সন্তান চাওয়ার কেমন টেকনিক জানেন? একটা সন্তান দেরে বাবা মিন্নতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি টাটকা মরা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে মরে। যদি জিন্দা পাতা পরে গাউসের উপরে, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেঁচে। আর দুটো শয়তান আছে, ও শয়তান খালি বলছে আয়াহারে আয়াহারে, এরকম করছে। আর সন্তান চাইছে, ভন্ডা মুর্জাকা ভন্ডা নাই, ওই মাজারে গিয়ে চাইছে, ও দয়াল বাবা ভন্ড বাবা লাগে আমার ডর, ফেরেশতারা মগর মারবে কবরের ভিতর বাবারে, ফেরেশতারা মগর মারবে কবরের ভিতর। আরে দয়াল বাবা এত গুণী, মুক্তা লইয়া লই না রে পানি। পেশাব করে বলে পানি লাগে না। তো এক জায়গায় জিজ্ঞাসা করছে, তোমাকে ন্যাংটা বাবা কেন পানি লাই না মুতার পর, মুতার পরে কেন পানি লাই না? তখন বলছে আমার গে বাবা খুব পবিত্র, আমার গে বাবা খুবই পবিত্র রে বাবা, ন্যাংটা বাবা এত সাধু বাবা পবিত্র। বলছে শুনে লাও, আমার গে বাবা কেন পেশাব করার পর পানি খরচ করে না? বলছে কারবালার ময়দানে হুসেন পানি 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 করে তা কান্না করেছিল, পানি পানি করে, যে পানির জন্য কান্না করতে হয়েছে হুসেনকে, পানি পাইনি কারবালা ময়দানে। তো আমাদের বাবা কেমন করে ওই জায়গায় পানি ঠেকাবে? যুক্তি তো শালা খুব ভালো হে। তা আমি বলছি হ্যাঁ, তোর গে বাবা যদি মুতার পরে পানি খরচ না করে মেনে নিল, কিন্তু তোদের বাদাম বাবা হাগু করার পর তাহলে কি করে, কি করে? তখন যায় ভেজালে ফেলতেছে, ভেজালে নয়। আজকে আমাদের অবস্থা কি করুন, বাবার অভাব নেই, বাবার অভাব নাই, কিন্তু না না না, দরগায় গিয়ে অনেক মা বোন পাথর চাপড়ে গিয়ে চায়। আপনাদের মালদার দেশের মানুষ যায় কিনা জানি না, মুর্শিদাবাদে প্রায় জায়গায় পাথর চাপড়ে গিয়ে সন্তান চায়, সন্তান চায়। আর শুধু ওখানে এমন বাজে বাজে কথা হয়, আপনার মাথা খারাপ হয়ে যাবে খালি একবার যাবেন। পানির নিচে বাতি জ্বলে, পানির নিচে কোন বাতি জ্বলে? হ্যাঁ, পানির নিচে বাতি জ্বলে, ফু দিলে তা নিভে না। ওরে খাজার নামে জিকির করলে, ওরে খাজার নামে বাবার নামে জিকির করলে, এখানে নামাজ রোজা লাগে না, এরকম হচ্ছে। আর সব যাচ্ছে তো বলছে ভালো জায়গাতে এসছি, নামাজ রোজা কিচ্ছুই লাগবে না, ছেলে মেয়ে পাওয়া যাবে, কত মারাত্মক। আচ্ছা বলেন তো, ওখানে ছেলে সত্যি কি পাওয়া যায়? সন্তান দেওয়ার মালিককে আল্লাহ নিজে বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার পৃথিবী দুনিয়াটার রাজত্ব হচ্ছে আমার হাতে। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা, আল্লাহ যাকে চান তাকে দিতে পারেন, আল্লাহর যেটা ইচ্ছা তাকে তাই দান করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে চাই কন্যা সন্তান দান করে, আবার আল্লাহ যাকে চায় তাকে পুত্র সন্তান দান করেন। আয়ুযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ যাকে চায় তাকে পুত্র কন্যা দুটাই দান করে। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর আল্লাহ যাকে চায় তাকে বন্ধা বানিয়ে দেয়, বাঝা বানিয়ে দেয়। যাকে আল্লাহ বাঝা বানিয়ে দেবে আর ওই কোনোদিন জীবনে মা হতে পারবে না। যতই দরকার যাক, কয়টা বাজছে, কয়টা ঘড়িটা কই, জয়টা বাজুক ইনশাআল্লাহ এসব হয়ে যাবে। ওটা নিয়ে না, ঘড়িটা আমার কাছে নেই, ওটা আছে, থাক ওইভাবেই থাক। তো কি বলছিলাম যে সন্তান যদি চাইতে হয় আল্লাহর কাছে সন্তান চাইতে হবে। এটা গেল একটা, আর ব্যাখ্যা বিশ্লেষণ তো করছি না, তবে মনে রাখবেন আমরা এত অধমের অধম, এত নিচে নেমে গেছি যে কুকুরে পায়টা করে বাচ্চা হয়, যে 7টা 8টা করে বাচ্চা হয়, অথচ দেখবেন কোনোদিন ওই কুকুর মাজারে যায়নি, গেছে কোনোদিন তাবিজকে বাধা লাগেনি, কোন ছাগলকে দেখবেন যে হয়নি, ও ঠিক ধৈর্য রেখেছে, হয়ে গেছে। তাই এবার বলেন তো, কুকুর না গেলে বাচ্চা হয়, মুরগি আপনার কি নাম শুকর যেটা জঘন্য, উ না গেলে আর মাজারে না গেলে বাচ্চা হয়, কুকুর না গেলে বাচ্চা হয়, বানর না গেলে আর বাচ্চা হয়, আর মানুষকে বলে যেতে হয়। তো কুকুর ভালো না মানুষ ভালো? তো কুকুরই ভালো। তোমাকে আবার মাজারে তো লজ্জা করা দরকার যে কুকুরে 8টা করে বাচ্চা হচ্ছে, তোমার একটাও হয় না। তুমি আল্লাহর কাছে চাও, নবীরা পর্যন্ত আল্লাহর কাছে চেয়েছেন রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমাকে নেক্সট দাও। আর ছোট্ট একটুকু বলে দিই একটা কথা, দ্বিতীয় নম্বর আল্লাহ বলছেন দ্বিতীয় রায় মানতে হবে কি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে, সৎ ব্যবহার করবে। তার মানে আমরা এখন কত ভালো, বাপ মাকে খুব ভালোবাসি, ভালোবাসেন, বাপ মাকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা আল্লাহর পরে পরে কেন মা বাপের কথা বললেন? আল্লাহ তো বলতে পারতেন নবীদের কথা, নবীদের, সাহাবীদের, তাবি তাবিদের ভালো ভালো ব্যক্তির কথা তো উল্লেখ করতে পারতেন, কিন্তু না না, আল্লাহর পরে পরে স্থান যাকে দেওয়া হলো তিনি হলেন মা বাবা।
মা বাবা যদি নারাজ থাকে তাহলে আল্লাহকে ইবাদত করে কোনো লাভ হবে না, আল্লাহ তাআলা কোনো ইবাদতকে কবুল করবে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমাদের বাপ মা বার্ধক্যে পৌঁছে যায়, বয়স্ক হয়ে গেছে, অচল হয়ে গেছে, ঠিক মতন খেতে পারে না, ঠিক মতন চলতে পারে না, তাহলে শুনে নাও, বাপ হোক কিংবা মা হোক কিংবা উভয় দুজনে হোক না কেন, তো আল্লাহ তাআলা বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ, খবরদার ধূপ শব্দ ব্যবহার করবে না। ফালা তাকুল লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা, খবরদার ধমকে চেঁচিয়ে বিরক্ত হয়ে কোনো কথা বলবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারিমা, এবং শ্রদ্ধাজনিত ভাবে কথা বলবে, শ্রদ্ধাজনিত ভাবে কথা বলবে, একদম নরম ভাবে কথা বলবে। জীবনে খবরদার, আল্লাহ একটার পর একটা বলছেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন জি, মা বাপের ব্যাপারে এত ভাবে একটার পর একটা আলোচনা করেছেন। আপনি কোরআনকে ঘুরুন, তালাশ করুন, আমি তালাশ করছি, আপনি করে দেখুন একবার। যেই কোরআনের সলাতের কথা আছে বিস্তারিত কিন্তু আলোচনা নাই, হাদিসে আছে। হজের কথা আছে বিস্তারিত নেই, যাকাত আছে বিস্তারিত নেই, পর্দা আছে বিস্তারিত নেই, কিন্তু মা বাপের ব্যাপারে আল্লাহ কোরআনে একটা একটা করে বর্ণনা করেছেন যা অন্য কোনো বিষয়ে এমন ভাবে বর্ণনা করেননি। আপনি আশ্চর্য হয়ে যাবেন বাপ মা কি জিনিস। আল্লাহ তাআলা বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ওয়া ইলাইয়াল মাসির। আল্লাহ বলছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন। আল্লাহ বলছেন তোমরা পিতামাতার সঙ্গে ইহসান করবে। কেন তোমরা পিতামাতার সঙ্গে ইহসান করবে শুনে নাও, তুমি যখন তোমার মায়ের পেটে ওয়াহানান আলা ওয়াহানিন, যখন তুমি ছোট, মায়ের দুর্বলতার উপরে দুর্বলতা, তুমি মায়ের পেটে আছো 3 মাস 4 মাসের, মায়ের দুর্বলতা তত বাড়বে, পেটের ভেতরে তুমি যত বড় হবে তত মায়ের কষ্টটা বাড়বে। হতভাগারে মায়ের আদর যত্ন তুমি নিতে জানলে না। যুবক তোমাকে বলে শোনো, তুমি যেদিন বিবাহ করবে সেদিন বুঝতে পারবে সন্তান মা হওয়া কতটা কষ্ট। তোমার বিবির সামপাশে গিয়ে বসবেন, ঘুমাবে, তোমার বিবি যদি প্রেগনেন্ট হয়, 3 মাসের বাচ্চা তার পেটে আছে, বিবি বলবে, স্বামী আমার ঘুম আসে না। কেন রে বিবি ঘুম আসে না কেন কেন? তো বলবে, তোমার ছেলে আমাকে লাথি মারে, একবার ডান দিকে যায় বাম দিকে যায়, ঠিক মতন ঘুমাতে পারে না, না বসে সুখ হয়, না দাঁড়িয়ে সুখ, না শুয়ে সুখ, কোন অবস্থাতে মা শান্তি পায় না। কারণ এই সন্তান 9 মাস 10 দিন ধরা খুব কঠিন কাজ, এটা খুবই কঠিন কাজ। এই কাজটা যত কঠিন, বাচ্চা যখন ডেলিভারি হবে তখন আরো কঠিন হবে, আরো কঠিন হবে। কিন্তু অনেক হতভাগা বেঈমান আছে, মায়ের সঙ্গে খারাপ নোংরা কাজ করে, বাপের সঙ্গে খারাপ অন্যায় কাজ করে। খবরদার না, তোমরা মায়ের সঙ্গে খারাপ অশ্লীলতা করবে না। বেয়াদব, তুমি মা বাপের সঙ্গে তুমি ধমকে কথা বলো, বাপ মাকে তুমি ভাগ করতে চাও। আরে তোর যখন স্ত্রীর পেটে সন্তান আসবে, তুই দেখবি কেমন কষ্টটা হয়, সেদিন বুঝতে পারবি। আরে তুইও তো মায়ের পেটে ছিলি, মায়ের পেটে যখন ছিলেন তখন কেমন বাপ মায়ের যে কতটা কষ্ট হয়েছে। আরে কত মা সন্তান প্রসব দিতে গিয়ে মারা যায়। কেন মারা যায়? ডাক্তাররা বলছেন, যারা বিজ্ঞ ডাক্তার তারা একটা পোস্ট করেছেন, একটা মা যখন সন্তান ডেলিভারি যখন প্রসব দেয়, প্রসব যন্ত্রণা উঠে, তখন ওই যন্ত্রণাটা কত মারাত্মক। একটা মানুষ স্বাভাবিক গতিতে 47 ইউনিট ব্যথা অনুভব করে, কিন্তু যখন সন্তান মা যখন ডেলিভারি দেয় তখন ওই মাকে আর 47 নয়, বাড়তে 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 57 থেকে 58 ইউনিট ব্যথা অনুভব করতে হয়। 58 ইউনিট ব্যথা অনুভব করতে হয়। ওই 58 ইউনিট ব্যথা এতটা অনুভব করতে হয় যে অনেক সময় সহ্য করতে না পেরে সন্তান প্রসব হয়ে যায়, সন্তানটা বেঁচে যায়, মা মারা যায়। এত কষ্ট। 600 দুখানা 600 হাড়কে একসাথে ধরে যদি ভেঙে যত কষ্ট হয়, তো একটা মাকে সন্তান প্রসব দিতে গিয়ে এতটা বেশি কষ্ট হয়। ওই জন্য দেখবেন অনেক মা মারা যায়। আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াতে খোঁজ নিবেন, অনেক আছে, আপনার হয়তো মনে অনেকে আছে সন্তান বেঁচে আছে, মা বেঁচে নাই। ওই মাকে আমরা তাচ্ছিল্য করি, বয়স্ক হয়ে গেলে ওই মাকে আমরা ঠিক মতন খেতে দিই না, ঠিক মতন আমরা দেখাশোনা করি না। আল্লাহ বলছেন ওয়াকফিদলাহুমা জানা হাদ্দুল্লি মিনার রাহমা। তোমার মা যদি বেঁচে থাকে খবরদার তাদের সঙ্গে শ্রদ্ধাজনিত ভাবে শ্রদ্ধাজনিত কণ্ঠে কথা বলবে। তোমার মায়ের সঙ্গে তুমি তোমার রহমতের বাজুকে বিছিয়ে দেবে, তোমার রহমতের বাজুকে বিছিয়ে দেবে। রহমতের বাজু কাকে বলা হয়? আমি আপনাকে বলিনি যে আপনি শুয়ে যান দিয়ে আপনার মা আপনার পেটের উপরে চাপুক, বাপ চাপুক, না। রহমতের বাজু বলা হয়, আহসানুল বায়ান তাফসীর করেছেন, রহমতের বাজু বলা হয় একটা পাখি যখন বসে তখন ডানাটাকে এইভাবে গুছিয়ে নেয়, আবার যখন উড়ন্ত শুরু করে আবার ডানাটাকে সুন্দর করে মেলে দিয়ে আকাশে।